নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। একঘেয়েমি মাছ খেতে ইচ্ছে না করলে এইভাবে মাছের মাথা দিয়ে ভাঙাচোরা চচ্চড়ি করতে পারেন। ভীষণই সুস্বাদু হয় খেতে, প্রায় সকলেই করতে জানেন এবং প্রায়শই কিন্তু সকলের বাড়িতেই এইভাবে মাছের মাথা দিয়ে ভাঙাচোরা চচ্চড়ি হয়ে থাকে। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে। তবে অনেকেই হয়তো খেতে চান না, একটুখানি আষ্টানি গন্ধ ছাড়ে বলে। তবে আজকে আমি দেখাবো কিভাবে তৈরি করলে একেবারেই আষ্টানি গন্ধটা একদমই ছাড়বে না। এইভাবে রান্না করলে কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম আমি এই মাছের মাথা দিয়ে ভাঙাচোরা রেসিপিটা। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি এক পিস মতো কাতলা মাছ নিয়েছি। এখানে কিন্তু গোটা মাথাটাই রয়েছে, মাথাটা কিন্তু কেটে দেওয়া হয়েছে। এরপরে ভালো করে আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এরপর কিন্তু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আপনারা সকলেই জানেন মাথা ভাজার সময় কিন্তু একটুখানি ফাটে, তাই সর্ষের তেল দিলে কিন্তু একটু কম ফাটবে। এরপরে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা এবং রসুন। সমস্তটা আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর পেস্টটা তৈরি করার সময় কিন্তু একটুও জল দেবেন না, যেহেতু টমেটোর মধ্যে এমনিতেই রস আছে, ওইটা দিয়ে কিন্তু ভালো মতো পেস্ট হয়ে যাবে। আর এদিকে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। এরপর একটু জল দিয়ে কিন্তু এরমভাবে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু বেশ বাটা মশলার স্বাদই হয় আর রান্নাটাও কিন্তু ঝটপট হয়ে যায়। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি একে একে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখানো মাছের মাথাগুলো। ভালো করে কিন্তু এপিট ওপিট ভেজে নিতে হবে। আর মাছের মাথাগুলো কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব কড়া করে কিন্তু ভেজে নিয়েছি। আর যতটা কড়া করে ভাজবেন ততটা কিন্তু আষ্টানি গন্ধটা একেবারেই চলে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু আমি মাছের মাথাগুলো আর বাদবাকিটা ভেজে নেব। আর কাতলা মাছের মাথা দিয়ে করলে কিন্তু এর টেস্টটা ভীষণই ভালো হয়। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মাছের মাথাগুলো কিন্তু আমার সমস্তটা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ডুমু ডুমু করে কেটে রাখা আলু। এখানে একটু ডুমু ডুমু করে কেটে রাখা আলু দিতে হবে, তাহলে কিন্তু এটা ভালো লাগে। একদমই কাটা কাটা কিন্তু সেটা একদম ভালো লাগবে না, আলুটা দিলে কিন্তু এটা ভীষণই ভালো হয়। তো দেখুন, এরপরে কিন্তু আলুটা আমি ভেজে নেব। আর আলুটা ভাজার জন্য কিন্তু আমি একটু ঢাকা দিয়ে নেব, যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, ফিরে আসলাম। আলুটা কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপর কিন্তু আলুগুলো কিন্তু আমি তেল ছেঁকে তুলে রাখছি এক এক করে। আর এইভাবে সমস্তটা আগে ভেজে নিলে কিন্তু খুব সহজেই রেসিপিটি তৈরি হয়ে যায়। তো দেখুন তেল ছেঁকে কিন্তু তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম, মানে সর্ষের তেলই অ্যাড করে দিলাম। এরপর ওই তেলটাও একটু গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এখানে দুটো মতো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এরপর কিন্তু একটু ভেজে নেব, আর এটা কিন্তু আমি ফোড়নের জন্য ব্যবহার করলাম। তারপরে ফোড়নটা কিন্তু একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা একটু নরম হয়ে গেলেই যথেষ্ট। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু হালকা নরম হয়ে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা, মানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুনের যে পেস্টটা তৈরি করলাম সেটাই দিয়ে দিলাম। খুব মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। এরপর কিন্তু আমি একটুখানি ভেজে নিচ্ছি এই মশলাটা দিয়ে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন একেবারে চলে যায়। তো দেখুন একটুখানি ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু একেবারে চলে গেছে। এরপরে কিন্তু আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে লবণটা একটু মিশিয়ে নেওয়ার পরে মশলার সাথে তারপরে আমি যে গুঁড়ো মশলাগুলো বাটির মধ্যে জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এইভাবে রান্নাটা করলে কিন্তু মশলাগুলো একেবারেই পুড়ে যায় না, আর খুব চটজলদি কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। যারা বাটা মশলা খেতে পারেন না, মানে বাটতে পারেন না শিলনোড়ায়, তারা কিন্তু এইভাবে গুঁড়ো মশলা দিয়েও বাটা মশলার স্বাদ আনতে পারেন। এরপরে মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম, তাতে খুব ভালো মতো কিন্তু মশলাটা কষে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এরমভাবে কষিয়ে নিয়েছি মশলাটাকে। দেখে বুঝতেই পারছেন মশলার গা থেকে কিন্তু অনেকটা পরিমাণেই তেল ছেড়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলুটা দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব, যাতে আলুটার মধ্যে ভালো মতো মশলাটা ঢুকে যায়। আলুটা দিয়ে আমি ওই ধরুন দু মিনিট মতো একটুখানি কষিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আলুটা দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি, আলুর মধ্যে কিন্তু মশলা ঢুকে গেছে, দেখে বুঝতেই পারছেন আলুটার মধ্যে কিন্তু মশলাটা লেগে রয়েছে। এরপরে আমি যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপরে মাছের মাথা দিয়েও কিন্তু আবারও মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব, যাতে মাছের মাথার মধ্যে কিন্তু ভালো মতো মশলাগুলো ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মাছের মাথা দিয়ে আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে, দেখে বুঝতেই পারছেন মাছের মাথার মধ্যেও কিন্তু ভালো মতো মশলাটা লেগে গেছে।
একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরেকটু ভেঙে নিতে পারেন মাছের মাথাগুলো, তবে আমি এই রকম সাইজ করেই রেখেছি। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এইখানে আপনারা যতটা পরিমাণ গ্রেভি খাবেন ততটা পরিমাণ জল দিয়ে নেবেন। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুব বেশি জল দিইনি, একটু গা মাখা করব রেসিপিটা। আর এই রেসিপিটা কিন্তু ঝোল একদমই ভালো লাগে না, একটু গা মাখাই ভালো লাগে। এরপরে ঢাকা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। একটুখানি ফুটিয়ে নিয়েছি, একটুখানি কিন্তু ঘন হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। আর ঢাকা দিয়ে এই কারণেই ফোটালাম, যেহেতু আলু রয়েছে, আলুটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তার জন্য আলুটাও কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ চিনি। চিনিটা এই কারণেই দিলাম, নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে আবারও একটুখানি নাড়িয়ে এখানে গন্ধরাজ লেবুর পাতা, এখানে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর যে উপরের সবুজ অংশটা আছে সেটা কিন্তু একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। এতে কিন্তু দারুণ একটা মিষ্টি গন্ধ ছাড়ে, মানে মাছের মাথার যে আষ্টানি গন্ধটা সেটা কিন্তু একেবারেই ছাড়ে না। এইভাবে করে দেখবেন ভীষণ ভালো লাগবে। যারা একটু গন্ধ পান তারা কিন্তু এইভাবে করলে একদমই গন্ধ লাগবে না। এরপর আমি ঢেকে রাখলাম, যতক্ষণ এটা সার্ভ করা হবে ততক্ষণ কিন্তু এটা ঢেকে রেখে দিতে হবে। আর পাতাগুলো কিন্তু পরে ফেলে দেবেন, নাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। ভীষণই সুন্দর হয়েছিল। আর মাছের মাথার যে আষ্টানি গন্ধটা সেটা কিন্তু একেবারেই ছাড়ছিল না। তো বন্ধুরা, এইভাবে মাছের মাথা দিয়ে ভাঙাচোরা চচ্চড়ি করে দেখবেন ভীষণই ভালো লাগে। গরম ভাতের সাথে কিন্তু এর স্বাদ হয় দুর্দান্ত। আর একঘেয়েমি মাছ খেতে ইচ্ছে না করলে কিন্তু এইভাবে কাতলা মাছের মাথা কিংবা রুই মাছের মাথা দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারেন, মাছের মাথার ভাঙাচোরা চচ্চড়ি। এইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখবেন ভীষণই ভালো হয় খেতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।